আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন বাংলাদেশ জামাত ইসলামের একজন আইনজীবী অ্যাডভোকেট শিশির মনির, যিনি হিন্দুদের একটি পূজায় গিয়ে তিনি বক্তব্য দিয়েছেন, যে বক্তব্যটিকে ঘিরেই আজকে নেট দুনিয়ায় আলোচনা এবং সমালোচনা চলছে। আজকে সে বিষয়টি নিয়ে আপনাদের সম্মুখে কথা বলবো। প্রিয় দর্শক শ্রোতা, আমি তার বক্তব্যের পক্ষেও নয় এবং তার বক্তব্যকে আমি সমর্থনও করছি না, কিন্তু তার বক্তব্যকে ঘিরে যারা বক্তব্য দিয়েছেন, যারা তার বিরুদ্ধে সমালোচনা করেছেন, তাদের মধ্যে অনেককে দেখেছি তারা তার কথাগুলাকে বিকৃত করেছেন এবং অপব্যাখ্যা দিয়েছেন। আজকে আমি সেই বিষয়টি নিয়ে কথা বলবো। প্রিয় দর্শক শ্রোতা, যারা সমালোচনা করেছেন তাদের মধ্য থেকে অনেককেই দেখেছি যে তারা বলেছেন যে শিশির মনির বলেছে রোজা আর পূজা একই। আসলে কি তিনি এই কথা বলেছেন? তিনি কি বলেছেন রোজা আর পূজা একই? না, তিনি এ কথা বলেন নাই, বরঞ্চ তিনি এই কথা বলেছেন যে একদিকে রোজা আরেকদিকে পূজা, রোজা আর পূজা মিলে বাংলাদেশ। তিনি দুইটাকে দুই দিকে ডাইভার্ট করছেন, একদিকে রোজা আরেকদিকে পূজা। একদিকে রোজা যেটা মুসলমানের ইবাদত, আরেকদিকে পূজা যেটা হিন্দুরা উপাসনা করে, হিন্দুদের ইবাদত। প্রিয় দর্শক শ্রোতা, তাহলে দুইটাকে তো তিনি এক করে দেন নাই, বরঞ্চ দুইটাকে দুই দিকে ডাইভার্ট করছেন। কিন্তু তার এই কথাটাকে বিকৃত করে চালিয়ে দেওয়া হয়েছে। তিনি বলেছেন রোজা আর পূজা একই জিনিস। সুপ্রিয় দর্শক শ্রোতা, দ্বিতীয় নম্বর হচ্ছে বলা হয়েছে তিনি বলেছেন একই মুদ্রার এফিট আর ওফিট। তার এই কথাটাকেও তারা অপব্যাখ্যা করেছে। এ কথার মানে তিনি কি বুঝিয়েছেন? তিনি কবি নজরুলের একটা কবিতা রয়েছে হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান এই কবিতাটি প্রথম লাইনের মধ্যে রয়েছে যে মোরা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। এখানে কবি নজরুল এক বৃন্তে বলতে একটি দেশকে বুঝিয়েছেন, অর্থাৎ এ দেশকে বুঝিয়েছেন, এবং দুটি কুসুম বলতে হিন্দু এবং মুসলমানকে বুঝিয়েছেন। তো সেই প্রেক্ষিতে শিশির মনির বলেছেন যে মুদ্রার এপিট ওপিট, অর্থাৎ একটি মুদ্রার এপিট আর ওপিট বলতে এখানে একটি মুদ্রা বলতে তিনি একটা দেশকে বুঝিয়েছেন, আর এপিট ওপিট বলতে একদিকে হিন্দু আরেকদিকে মুসলমান, এটাই তিনি বুঝিয়েছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, তার এই কথাটিকেও তারা অপব্যাখ্যা করেছেন। তিনি বুঝাতে চেয়েছেন একটা, তারা বুঝে নিয়েছেন আরেকটা, ব্যাখ্যা করেছেন আরেকটা। আমরা মুসলমানরা যেমন এদেশের নাগরিক, হিন্দুরও এদেশের নাগরিক। হিন্দুরা যেমন মানুষ, আমরাও তেমন মানুষ, কিন্তু তাদের মধ্যে আমাদের মধ্যে পার্থক্য হচ্ছে ইমান আর ইসলামের। কিন্তু আমরা যেমন এদেশেরই মানুষ, আমরা যেমন এদেশেরই নাগরিক, তারাও এদেশের নাগরিক। সেক্ষেত্রে শিশির মনির সাহেব এ কথাটা বোঝাতে গিয়েই তিনি মুদ্রার এপিট আর ওপিট এ কথাটি বলেছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, তার আরেকটি কথাকে বিকৃত করা হয়েছে, যেটা হচ্ছে আমি দেখেছি বাংলাদেশের প্রখ্যাত একজন আলেম তিনি বলেছেন যে শিশির মনির বলেছেন মুসলিম আমার নয়নমণি, হিন্দু আমার প্রাণ। আসলে শিশির মনির কি এই কথাটা বলেছেন যে মুসলিম আমার নয়নমণি, হিন্দু আমার প্রাণ? অত বরঞ্চ তিনি বলেছেন কি, তিনি বলেছেন মুসলিম তাহার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এখানে আমার বলেন নাই, তাহার বলেছেন। কবি নজরুল ইসলাম সেই কবিতারই দ্বিতীয় না লাইনে এই কথাটি বলেছেন, মুসলিম তাহার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এখানে আমার বলেন নাই, তাহার বলছেন। আর তাহার বলতে কি বুঝিয়েছেন? তাহার বলতে বুঝিয়েছেন যে একে বৃন্তে দুটি কুসুম। একে বৃন্তে যেমন দেশকে বুঝিয়েছেন, এখানে তাহার বলতে সেই দেশকে ইঙ্গিত করেছেন। অর্থাৎ সেই দেশেরই নয়নমণি হচ্ছে মুসলিম, আর সে দেশেরই প্রাণ বলতে হিন্দুকে বোঝানো হয়েছে। তো এই কথা বলতে এটা বোঝানো হয় নাই যে হিন্দু শিশির মনিরের নয়নমণি অথবা হিন্দু শিশির মনির অথবা মুসলমানদের প্রাণ অথবা নয়নমণি, এই কথা বোঝানো হয় নাই। এখানে দেশের প্রাণ, দেশের নয়নমণি, এটা বোঝানো হয়েছে। এখানে এই কথাটাকেও অপব্যাখ্যা করা হয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে আমি বলছি না যে শিশির মনির এখানে অপরাধ মোটেও তার নেই অথবা তিনি কোনো অপরাধ করেন নাই, কিন্তু তিনি যদি অপরাধ করে থাকেন পাহাড় সম, তার এই অপরাধটাকে যারা সমালোচনা করেছেন তারা আকাশ সম হিসেবে মানুষের কাছে তুলে ধরেছেন, সেভাবে সমালোচনা করেছেন এবং তার কথাটাকে তারা ভালোভাবে বিবেক এবং বিবেচনা করেন নাই। আসলে এই জন্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ, যাহা শুনো তাহাই বলিতে থাকা মিথ্যাবাদী হওয়ার জন্য ইহাই যথেষ্ট। আসলে শুনবেন আর বলে দিবেন তা হবে না, এটা নিয়ে বিবেক বিবেচনা করতে হবে, তারপরে যাই বলতে হবে। কিন্তু তারা শুনেছেন, এর অপব্যাখ্যা করেছেন এবং শুনেছেন, কথাগুলাকে বিকৃত করে তারা জাতির সামনে তুলে ধরেছেন। আসলে এই দায়ভার তাদেরকে বহন করতে হবে। শিশির মনির যদি অপরাধী হয়ে থাকেন এই কথাগুলো বলার কারণে, কিন্তু তারা যে তার নামে বাড়তি কিছু কথা বলে দিয়েছেন সেটার দায়ভারও তারা কিন্তু বহন করতে হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই জন্য যে কথাটি বলবো, আপনি যদি কোনো ভাষার ভাবগাম্ভীর্যতা যদি না বুঝেন, কোনো শব্দ যদি আপনার বুঝে না আসে, সেটা তো আর কবির দোষ না, সেটা তো শিশির মনিরের দোষ না, সেটা তো আপনি বুঝেন না, সেটা আপনারই দোষ। কবি নজরুল একবার বলেছিলেন যে আমি খোদার বক্ষে লাথি মারি। তো এই কথাটি বলার কারণে অনেকে তার বিরুদ্ধে সমালোচনা করেছেন, সংগ্রাম করেছেন, কিন্তু তিনি যখন এর ব্যাখ্যা দিয়েছেন যে আমার ক্ষুধার্ত কোনো বক্ষ নয়, আমার আসল ক্ষুধার্ত কোনো বক্ষ নাই, কিন্তু আমি সেই সকল খোদার বক্ষে লাথি মারি যে সকল খোদার বক্ষ আছে, সেই সকল ভণ্ড মিথ্যা খোদার বক্ষে আমি লাথি মারি। তা আসলে তিনি যখন এই বক্তব্যটি দিয়েছেন তখন তার বিরুদ্ধে যারা সমালোচনা করেছেন, সংগ্রাম করেছেন, আন্দোলন করেছেন, তারা তখন থেমে গিয়েছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এজন্য অপরাধীকে অপরাধী বলবেন কোনো সমস্যা নাই, কিন্তু অপরাধীকে অপরাধী বলতে গিয়ে যদি বাড়িয়ে বলেন ওখানে সমস্যা রয়েছে। এজন্য মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি তাফসির মাআরুফুল কোরআনের মধ্যে তিনি উল্লেখ করেছেন যে সূরা বনী ইসরাইলের ছত্রিশ নম্বর আয়াতের তাফসির করতে গিয়ে তিনি বলেছেন যে এক ব্যক্তি বাদশা হাজ্জাজের বিরুদ্ধে কথা বলছেন। বাদশা হাজ্জাজ জালেম বাদশা ছিল, তিনি অনেক অন্যায় অবিচার করেছেন। হাজ্জাজ বিন ইউসুফের বিরুদ্ধে এভাবে যখন বিভিন্ন আলোচনা সমালোচনা করেছিল, খারাপ মন্তব্য এবং বক্তব্য দিচ্ছিল, তখন সেখানে একজন বুজুর্গ উপস্থিত ছিলেন। তিনি বলছেন, দেখো তুমি হাজ্জাজের বিরুদ্ধে কিন্তু অনেক বক্তব্য দিচ্ছ, ঠিক আছে হাজ্জাজ অনেক অপরাধী ছিল, হাজ্জাজ জালেম ছিল, এটা আমরা জানি, কিন্তু তুমি যে কথাগুলো বলছো এর একটা কথাও যদি হাজ্জাজের বিরুদ্ধে বলতে গিয়ে তুমি অতিরিক্ত বলো, বানিয়ে বলো, তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা হাজ্জাজের পক্ষ হয়ে তোমার এ বিচার করবে, কারণ তুমি হাজ্জাজে যে অপরাধ করে নাই সেটার কথাও তুমি বলছো। এজন্য হাজ্জাজ বিন ইউসুফ তিনি অপরাধী ছিলেন, জালেম ছিলেন, তারপরও তার বিরুদ্ধে যদি একটা কথা বাড়াই বলা হয় সেটার বিচার যদি আল্লাহ করেন, তাহলে এই সমাজে যারা অপরাধ করবে তাদের অপরাধের কথা বলবো, কিন্তু যদি অপরাধটাকে আরও বাড়িয়ে বলি, তাদের উপর আরও দোষ চাপিয়ে দিই, তাদের কথাগুলোকে বিকৃত করে তাদেরকে আরও বেশি দোষারোপ করতে চেষ্টা করি, তাহলে এর বিচারও কিন্তু আল্লাহ তাআলা করবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এখানে সর্বোপরি শিশির মনির যেটা বোঝাতে চেয়েছেন তার বক্তব্যে সেটা হচ্ছে হিন্দু এবং মুসলিমদের ভ্রাতৃত্বের বিষয় তিনি বলতে চেয়েছেন। কারণ এদেশে হিন্দু এবং মুসলমান যার যার ধর্ম পালন করে তারা সুসম্পর্ক বজায় রেখে এদেশে বসবাস করছে। বাংলাদেশে এখনও পাবনা, তারপর লালমনিরহাট কালী মন্দির সহ বাংলাদেশের অনেক জায়গায় অনেকগুলো মন্দির রয়েছে। একই জায়গায় মসজিদ এবং মন্দির। মসজিদ থেকে বের হইলে যেই মাঠে বের হয়, মন্দির থেকে বের হইলেও সেই মাঠে বের হয়। একদিকে মসজিদে আজান দেয়, আরেকদিকে মন্দিরে তারা লুলু দেয়। একদিকে মসজিদে মুসলমানরা নামাজ আদায় করে, আরেকদিকে হিন্দুরা তাদের উপাসনা করে তাদের মন্দিরে। তাহলে একই জায়গায় এভাবে বাংলাদেশের অসংখ্য জায়গায় মসজিদ এবং মন্দির রয়েছে, একদিকে মসজিদ আরেকদিকে মন্দির। শিশির মনির এটাই বোঝাতে চেয়েছেন যে একদিকে আমরা রোজা আদায় করি, আরেকদিকে তারা পূজা আদায় করে, একদিকে রোজা আরেকদিকে পূজা, একদিকে মসজিদ আরেকদিকে মন্দির। এই রোজা আর পূজা নিয়ে বাংলাদেশ, কিন্তু রোজা আর পূজা এক, এটা তিনি বলেন।